শটে আব্দুল, ভালো গোল, ভালো ফিনিশ করলো আব্দুল।
এবং আব্দুলের সেলিব্রেশন, ইউনিক সেলিব্রেশন আব্দুলের।
শটে আর্মেল, ও ভালো সেভ, ভালো সেভ গোলকিপার ভজা। শটে বুম্বা, ও মিস করলো। শট করতে এসছে আব্দুল, শট করতে এসছে আব্দুল, একদিকে আব্দুল এবং একদিকে গোলকিপার দীপু। এক এক রেজাল্টে শেষ হলো খেলা। এখন tribacker এ ফলাফল হবে, কোন টিম প্রবেশ করবে সেমিফাইনালে। শটে আব্দুল, প্রথম শট। শটে আব্দুল, ভালো গোল, ভালো ফিনিশ করলো আব্দুল এবং আব্দুলের সেলিব্রেশন, ইউনিক সেলিব্রেশন আব্দুলের। ঐক্যতান দক্ষিণ চাতরা তাদের প্রথম শট, শট করতে এসে দু নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার ইমানুয়েল এবং আরেকদিকে গোলকিপার ভজা। এবং ঐক্যতান দক্ষিণ চাতরা তারা কিন্তু ফার্স্ট গোলটা করে। আর্মেল প্রমিস তার করা গোলে টিমটা কিন্তু এক শূন্য গোলে লিড করে থাকে এবং এগেনস্ট টিম অ্যাডেড টাইমে গোল করে আব্দুল গোল করে সমতায় ফেরায়। হ্যাঁ, শট করতে এসে ইমানুয়েল, দক্ষিণ চাতরা ঐক্যতান তাদের প্রথম শট। শটে ইমানুয়েল এবং একদিকে গোলকিপার ভজা। শটে ইমানুয়েল, ভালো গোল, ভালো গোল করলো এবং দূরবীন সেলিব্রেশন ইমানুয়েলের। ছোটেরা যাচ্ছে শট করতে এবং এখন অবধি দুটো টিম তারা প্রথম শটে গোল করে। দ্বিতীয় শট, শট করতে এসছে ছোটেদা এবং একদিকে গোলকিপার দীপু। শটে ছোটেদা ভালো গ্রাউন্ড শটে ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো ছোটেদা। এখন অবধি অরেঞ্জ জার্সি পরিহিত টিম তারা দুটো শটে দুটো গোল করে এবং দক্ষিণ দক্ষিণ চাতরা ঐক্যতান তারা প্রথম শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট।
হ্যাঁ, শটে প্রকাশ এবং এদিকে গোলকিপার দীপু। দ্বিতীয় শট ঐক্যতন দক্ষিণ চাতরার, শটে প্রকাশ, ও ভজা, ব্যাড লাক, হাতে লেগে গোল হয় করলো ঐক্যতন। বুম্বাদা যাচ্ছে শট করতে, শট করতে এসে বুম্বা, তিন নম্বর শট, শটে বুম্বা এবং এদিকে গোলকিপার দীপু। শটে বুম্বা, ও মিস করলো, মিস করলো বুম্বা। এবং যত সম্ভব গোলকিপার চেঞ্জ হতে পারে, ভজাদার পরিবর্তে আব্দুল দাঁড়াতে পারে গোলপোস্টের তলায়। এবং কে উইনিং শটটা কে করতে আসবে? শট করতে আসছে আর্মেল প্রমিস, এবং তার করা গোলে কিন্তু টিম কিন্তু এক শূন্য গোলে লিড করে লিড লিড করেছিল ফার্স্ট হাফে। এবং দ্বিতীয়ার্ধে অ্যাডেড টাইমে আব্দুল গোল করে কিন্তু সমতায় ফেরায়, এবং আব্দুলই কিন্তু গোল পোস্টের তলায় দাঁড়াবে। আব্দুল বল কিন্তু দেবে না প্রমিসকে। আব্দুল যেমন অ্যাডেড টাইমে গোল করে সমতায় ফিরেছিল, এবং দেখা যাক গোল পোস্টের তলায় দাঁড়িয়ে কি সেভ করতে পারবে আব্দুল। আব্দুল কিন্তু বল ছাড়ছে না কাউকে। এবার ইমানুয়েল কিন্তু শর্ট হয়ে গেছে ইমানুয়েলের। না, আব্দুল কিন্তু চেঞ্জ হলো না, ভজাদাই দাঁড়াবে গোল পোস্টের তলায়। হ্যাঁ, winning শট ঐক্যতন দক্ষিণ চাতরা, ছ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, বিদেশি প্লেয়ার আর্মেল প্রমিস, এবং আরেকদিকে গোলকিপার ভজাদা। একজনকে ভালো আছে দাদা, একজনকে গোল করতে হবে, একজনকে সেভ করতে হবে। আর্মেল প্রমিস সে যদি গোল করে দেয়, দক্ষিণ চাতরা ঐক্যতন তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। winning শট, শটে আর্মেল, ও ভালো সেভ, ভালো সেভ গোলকিপার ভজা। উইনিং শটটা মিস করে দিল প্রমিস।
একদিকে ভজাদা আছে, একদিকে প্রকাশ আছে, একদিকে ইয়েলো, একদিকে ব্লু। প্রকাশের yellow, fair play yellow Prakash. হুম, ভজাদা blue, FIFA blue.
Anybody touch recoin, ঠিক আছে? বা কয়েন যদি দাঁড়িয়ে যায় তাহলে রি হবে, ঠিক আছে? বা যদি ভেঙে যায়, ছাড়িয়ে যায়, তাহলে রিকয়েন হবে, ঠিক আছে?
হ্যাঁ, ফিফা ফিফা। এবং টসের মাধ্যমে উইন হয়ে গেল।